যদি তুমি SSC পাস করে থাকো আর এসএসসিতে পয়েন্ট যদি হয় 3 পয়েন্ট, তুমি পারবা বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে। অনেকে আমাকে একটা প্রশ্ন করতেন যে ভাইয়া, আমি বাংলাদেশ নেভিতে আবেদন করতে চাই, মানে নৌবাহিনীতে আবেদন করতে চাই। এখন বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে হলে আমার এসএসসিতে কত পয়েন্ট লাগবে যদি আমাকে বলতেন। আজকে আমি তোমাদের মধ্যে আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে কত পয়েন্ট লাগে। যদি তুমি SSC পাস করে থাকো, তোমার পয়েন্ট লাগবে 3 পয়েন্ট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা বাংলাদেশ নেভিতে যোগদান করতে চাচ্ছ যে ভাই আমি 2024 সালে SSC পাস করেছি, আমি চাচ্ছি বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে। বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে কি কি যোগ্যতা লাগে এবং পয়েন্ট কত লাগে, বয়স কত লাগে, আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। যারা 2024 সালে SSC পাস করেছো তোমরা পারবা বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে। বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে যদি তোমার এসএসসিতে 3 পয়েন্ট থাকে, তুমি পারবা বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে। নাবিক হোক বা এমওডিসি হোক বা বিভিন্ন পেট্রোলম্যান, বিভিন্ন পদে তুমি আবেদন করতে পারবা। অনেকে আমাকে একটা প্রশ্ন করেন যে ভাই আমি আর্টস, সায়েন্স, কমার্স এখান থেকে পড়াশোনা করছি বা ভোকেশনাল বা কারিগরি এখান থেকে আবেদন করা যাবে কিনা। হ্যাঁ, এখান থেকেও আবেদন করা যাবে। যদি তুমি বাংলাদেশ নেভিতে যোগদান করতে চাও, বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে চাও, তুমি পারবা বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে। যদি এসএসসিতে 3 পয়েন্ট থাকে, তুমি পারবা বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে এবং বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে পারো, বিভিন্ন পদে তুমি আবেদন করতে পারবা। অনেকে একটা প্রশ্ন আমাকে বেশি করেন যে ভাই আমি বাংলাদেশ নৌবাহিনী, আমার স্বপ্ন আমি নৌবাহিনী হতে চাই, নৌবাহিনীতে হতে গেলে কী কী যোগ্যতা লাগে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অনেকে এই প্রশ্নটা আমাকে করেন যে ভাইয়া নৌবাহিনীতে আমি যোগদান করতে চাই, আমার খুব স্বপ্ন নৌবাহিনীতে যোগদান করা, নৌবাহিনীতে আমি নেভিতে যোগদান করবো, আমি নৌবাহিনী হব, নাবিক হবো বা বিভিন্ন পেট্রোল ম্যানে যোগদান করব। এখানে যোগদান করতে হলে তোমাকে সর্বোচ্চ SSC পাস করতে হবে। আর SSC পাশে 3 পয়েন্ট থাকলে তুমি পারবা বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে। আর বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে হলে তোমাকে অবশ্যই তোমার বডি ফিটনেসটা ভালো থাকা লাগবে। যদি তুমি বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে চাও, তোমার বডি ফিটনেস অবশ্যই ভালো রাখতে হবে এবং বডি ফিটনেসটা যেন সুন্দর হয়, যেন কোনো ধরনের সমস্যা না থাকে। যদি তুমি এই ধরনের বাহিনীতে যোগদান করতে চাও, অবশ্যই তোমাকে এসএসসিতে 3 পয়েন্ট থাকলে, SSC 3 point থাকলে তুমি নৌবাহিনীতে যোগদান করতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অন্যকে দেখার সুযোগ করে দেবা শেয়ার করে।